শোনো আমার তিন পুত্রবধূ, আমার কলিজার টুকরা, আমার বুকের মানিক, তোমাদের আমি ভীষণ ভালোবাসি। তো ভালোবেসে তোমার শ্বশুরকে দিয়ে আমি বাজার থেকে এই সকাল ভোরবেলায় খেজুরের রস কিনে এনেছি। তোমাদের সামনে তিনটা গ্লাসের মধ্যে খেজুরের রস আছে এবং তোমরা তিনজনে ডক ডক করে খেয়ে আমাকে বলবে যে খেজুরের রস কেমন হয়েছে, তিতা না মিঠা নাকি নুনটা। ওকে, তোমরা এখন খাওয়া দাওয়া শুরু করো। এক দুই তিন।
ওমা, এটা তো দেখি স্বর্ণের চেন। এই খেজুরের রসের মধ্যে স্বর্ণের চেন আসলো কোত্থেকে? আমি তাড়াতাড়ি এটা নিয়ে ঘরে যাই। তোরা খা, হ্যাঁ আমি একটু ওয়াশরুমে যাবো, পেট ভরে গেছে একবারে পানিতে।
আচ্ছা যাও।
একটু খাইয়ে বলে ওয়াশরুমে জল লাগে।
হায় হায়, এটা আমি কি দেখতেছি? খেজুরের রসের মধ্যে স্বর্ণের চেন? মানে না না, এই চেন নিয়ে যদি এই জায়গায় থাকে তাহলে তো ভাবি দেখা ফেলাইবো। এখন আমি এই জায়গায় থেকে চলে যাই। ভাবি, হ্যাঁ আমার খাওয়া শেষ, আমি একটু আসতেছি ঘর থেকে।
এগো কি হয়েছে? শীতের দিনে খেজুরের রস খাইতে যে মজা, খাইবার যায় আবার এক একজন দৌড় পারে। সোনার চেন তাও আবার এই খেজুরের রসের ভিতরে আইলো কেমনে? সেমনে খুশি এমনে হই, কেউ দেহার আগে আমি হামলে তুই আই ঘরে যাই। বুবু, তোমার আর বিথির এই জায়গায় ডাকার পিছনে না একটা কারণ আছে। তুমি আর বিথি যখন ওই যে খেজুরের রস খাইয়ে নিয়ে গেলা না, আমি তো দেরি করে গেছি তাই না, ওই গ্লাসের ভিতরে না আমি খাইবার যায় না এই সোনার চেন পাইছি। তাই ভাবতাছিলাম যে তোমরা পাইছো কিনা, তোমাকে একটু জিজ্ঞাসা করি, তোমরা কি পাইছো?
হুম, মিথি তুইও পাইছস নাকি?
হ্যাঁ,
তোর মুখ দেখে বোঝা যাইতাছে তুইও পাইছস, তাই না?
তোমাগো কাছে তো কখনো মিছা কথা কই নাই, আরে হনকাও কমু না, সত্যি কথাই কইতাছি আমি। আমি ওই খেজুরের রস খাইতে গিয়া না একটা স্বর্ণের চেন পাইছি। তবে বড় বাবু, তুমি মিছা কথা কইও না আমাগো কাছে, তুমিও কি সোনার চেন পাইছো?
তারা যেহেতু সত্যি কথা কইছিস, আমার তো মিছা কথা কইয়া লাভ নাই। পাইছি, আমিও পাইছি। ব্যাপারটা কি অলৌকিক, তাই না? খেজুরের রসের মধ্যে তিনজনের স্বর্ণের চেন পাইলাম, কি যে খুশি লাগতাছে। একটা শখ ছিল যে একদিনের জন্য হইলেও স্বর্ণ পরবো, সেই ইচ্ছাটাই পূরণ হইলো। যখন বিয়ার সাথে খাইতে যাবো তখন পইরা যাবো।
তাহলে ন যাই ভাবি, আমরা যাই শাশুড়ির কাছে চেন দেই গে, আম্মু অনেক খুশি হইব।
হ চলো যাই।
ইয়াল্লাহ, আমি তো বুঝলাম না, চেন পাইলাম আমরা, আল্লাহ কোনো না কোনো ভাবে আমাকে কপাল খুইলা দিল, ওগো ভাগ্য পরিবর্তন করে দিল, স্বর্ণের চেন পাইলাম, এটা থাকবো আমাগো কাছে, বিপদে আপদে অভাবে অনটনে এটা বিক্রি করতে পারবো, চলতে পারবো, জামা কাপড় কিনতে পারবো, ভালো মন্দ খাইতে পারবো, বাচ্চা কাচ্চা হলে স্কুলে পড়াইতে পারবো, ওগো প্যাম্পার্স কিনে দিতে পারবো, ওগো খাওয়া দাওয়া করাইতে পারবো, সবকিছুই করাইতে পারবো। এইটা হইছে আমাগো সম্বল, স্বপ্ন। আর সেই স্বপ্নটা শাশুড়ির হাতে তুলে দেবেন, আমি বুঝলাম না। তোরা এত দয়াল দাস, তোরা দয়াল দাস হইতে পারস, আমি দয়াল দাসী না। তোগো মন চাইলে তোরা দেখা, আমার সেন আমি আমার কাছে রেখে দিব, যখন আমার বিক্রি করতে মন চাইবে বিক্রি করে আমার যা ইচ্ছা আমি তাই করবো, তখন তো বোকা আমি না। আমি গেলাম,
এতটা বোকা আমাগো ভাইবো না, নিজে দিব না আর আমরা স্বর্ণের চেন পাইছি আমরা নাকি শাশুড়ি আমাকে দিয়ে দিব, কখনো না। ওই শাশুড়ি আম্মা তো আমাকে দেখতেই পারে না। আমি যদি একটা কাজে ভুল করি উঠতে বসতে ওই কথা নিয়ে খোঁটা দিতেই থাকবো, দিতেই থাকবো।
তুই দিবি?
আমিও দিব না। কয়েকদিন আগে তো শাশুড়ি আম্মা আমার ধরে মারছিল, তুমি দেখো না আমার চুল ধরে টান দিছিল।
সব কথা শেষ, দিমু না তো দিমু না। এই সেন কাগো
আমাগো
আমাগো আমাগো
কার কাছে থাকবো?
আঙ্গো কাছে
কাছেই
আচ্ছা হামজা আমার দামি লুকাই গা।
আমিও হামলাইকে।
আমারটাও হামলাই তুই।
বড় বৌমা, মেজো বৌমা, ছোট বৌমা, কোনে তোমরা? তাড়াতাড়ি আসো।
মা ডাকছেন?
দেখি দেখি, আমি এখানে দাঁড়াবো।
বড় বৌমা মাঝখানে দাঁড়াও
না না আমি এখানে আম্মা বলুন।
না, তোমার সাথে আমার মেলা কথা আছে, তুমি মাঝখানে থাকলে আমার একটু কথা কয় সুবিধা হয়। হ্যাঁ, তিনজনে তিন সাইডে আমার কথা কইতে সুবিধা হইব। তা তোমার শ্বশুর যে খেজুরের রস আইনা দিল, তোমাকে যে খাইবার কইলাম, কইলাম যে খাইয়া দেয় আমার জানাবা যে রসটা কেমন, তিতা মিঠা নাকি না আলু না না কি, তোমরা তো কিছু জানাইলে না।
হুম জানা জানা আমার জানা।
রসটা না মা সেই মিষ্টি লাগছে, অনেক মজা পাইছি খাইয়া, আবার খাওয়াইেন। হ্যাঁ,
এরে ছোট বৌমার জীবন বাড়ি দিয়ে পড়তাছে, সেই মজা পাইছে তো বড় বাবা তুমি
আমি অনেক মজা পাইছি আম্মা। আপনি আমারে না জিজ্ঞাসা করে বড় বাবুরে আগে জিজ্ঞাসা করেন কে? বড় বাবু তো স্বাদ বুঝে নাই ভালো মতো, আমি বুঝি অনেক মজা লাগছে।
তুমি সাত বোঝো নাই।
আপনি কি করবেন জানেন, এই শীত যতদিন আছে প্রতিদিন সকালবেলা আমাকে এক গ্লাস করে খাওয়াবেন আম্মা।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বড় বৌমা কথাই কইতেছে না, মেলাক্ষণ ধরে প্রশ্ন করতেছি।
হ্যাঁ তো শেষ হোক, আর জিজ্ঞেস করেন।
ও ঠিক আছে, তাহলে জিজ্ঞাসা করলাম সাতজন পাইছো তুমি পাও নাই, তাহলে পাও নাই যখন তাহলে কিছু পাও নাই শরবতের মধ্যে?
এইটা কি কথা কন আম্মা?
শরবতের মধ্যে আবার কি পাবো? হ্যাঁ এ আইছে
শরবতের
তুমি কিছু পাও নাই শরবতের মধ্যে?
আমার না, ওই খেজুরের রসের মধ্যে কি কিছু
অনেকক্ষণ ধরে আমি ধৈর্য নিয়ে এদের কথা শুনতেছি, এরা কত পরিমাণ মিথ্যাবাদী হতে পারে। গুরুজন মানুষ, আমাদের শাশুড়ি আমাদের মায়ের মতো। শুনুন আম্মা, ওরা সত্যি কথা বলবে না, আমি আপনাকে বলছি, আমি কিন্তু দেখেছি।
ওই খেজুরের রসের মধ্য থেকে ওরা কিন্তু স্বর্ণের চেন পেয়েছে, সাথে আমিও পেয়েছি। পার্থক্যটা কোথায় বলুন তো? আমি আপনাকে বলে দিলাম যে আমি স্বর্ণের চেন পেয়েছি, আর ওরা দুজন আপনার কাছে লুকালো কেন বলুন তো? আত্মসাৎ, শুধুমাত্র আত্মসাৎ করার জন্য। এই চেন ওরা আপনাকে দিবে না, ওরা নিজেরা হজম করবে। কিন্তু আমি তো ওই বংশের মেয়ে না, আমি ভালো বংশের মেয়ে। আমার বাবা মা আমাকে ভালো শিক্ষা দিয়েছে, সেজন্য এই চেনটা পাওয়ার সাথে সাথে আমি তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আপনাকে এটা আমি দিব, আপনি আমাদের সংসারের মাথা। নিন নিন আম্মা, চেনটা নিন।
তার মানে বুবু তুমি
স্বপ্ন, আর সেই স্বপ্নটা শাশুড়ির হাতে তুলে দেবেন, আমি বুঝলাম না। তোরা এত দয়াল দাস, তোরা দয়াল দাস হইতে পারস, আমি দয়াল দাসী না। তগো মন চাইলে তোরা দেখা, আমার চেন আমি আমার কাছে রেখে দিব, যখন আমার বিক্রি করতে মন চাইবে বিক্রি কইরা আমার যা ইচ্ছা আমি তাই কর। কি আমি কি কথা কইতাছস না কেন? দেখছেন আম্মা,
আমার বড় বৌমাকে তোরা চোর বানাবার চাইছিলি, সারা চোরের গোষ্ঠী করে। হ্যাঁ, আমি বাড়তে তুলছি, আমার পোলা করেছি বদমাশ বদমাশ।
আম্মা আমাকে কথা একটা
তোরা একটা কথা না
না বুঝা উদাই চিল্লাতে।
বাইর করেন, বাইর করেন, বাইর করেন,
কি বাবা, তুমি খারাপ একটা কথা কইতাছো না কে?
আমি কি বলবো তোমাদের মধ্যে কথা?
বাইর করেন, বাইর করেন।
ভাই, আপনার কিছু বলা লাগবো না, আমি কইতাছি। তুমি কার প্রশংসা গাইতাছো? এই বেইমান বৌমার। তুমি জানো তোমার বৌমা বড়টা এক নম্বরে বেইমান। তুমি তো জানো না, আমি নিজের চোখে দেখছি কি করছে। তোমার এই দুই বৌমা যখন চেন পাইছে, চেন পায় এই বড় বৌমার কাছে গেছিল, আর বড় বৌমা এই দুইটারে যুক্তি দিছে এই চেন গুলারে নিজের কাছে যত্ন করে রেখে দিতে, ভবিষ্যতে কাজে লাগবো। আর এই বড় বৌমা যে মি হুদেহে হে মিহি পার পাতে, এখন দেখছে যে তুমি প্রশংসা করতেছ, তার জন্য এই চেনটা তোমারে দিয়ে দিল নিজে বালা সাজার জন্য। আর এই দুইটারে বেইমান বানালো, শয়তান বানালো। আসল কালপিট হইছে তোমার এই বড় বৌমা।
দেখছো কারবারটা কি হইছে ঘটনাটা? হ্যাঁ, তুমি তো আগে না জানাই বিচার করা শুরু করছো। সি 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 বৌমা, তুমি এতটা জঘন্য। একজন মানুষ স্বার্থ উদ্ধার করার জন্য সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, এত কিছু বলার কারণটা কি?
মুরব্বী মানুষ, মানুষের জাতি না। আমি ছেলের বউ, কোত্থেকে কোন মহিলা ওইরা এসে জুইরা বসে এইভাবে কথা কইতাছে, আর আমার শ্বশুর হইয়া আমার মুখের উপরে কথা কইতাছে, আমার বিরুদ্ধে কথা কইতাছে। এসব শ্বশুর ঘরে ঘরে থাকলে তো একটা বউ থাকবো না এই বাড়িতে।
চুপ করো। তুমি একটা অপরাধ করেছো। ও আমার ছোট বোন নুরুজা, স্বাস্থ্য বোন। হ্যাঁ, তোমার শ্বশুর মুখে মুখে তাতা
ও থার্ড পারসন, আমাকে ফ্যামিলিতে ও থার্ড পারসন, ও বাইরের মহিলা, উনি এসে কিসের জন্য আমাকে পারিবারিক বিষয় নাক গলাইবো? মানে নাকটা বেশি লম্বা হয়ে গেছে।
তার মানে তুমি আমার বুবুরে দুলাভাইরে ঠকাবা আর আমি নিজের চোখে দেখে চুপ করে থাকবো না?
শোনো, এই মিথ্যাবাদী বউ আমার সংসারে প্রয়োজন নাই।
আমি নিজেই থাকবো না, আপনারা আমার কি বাইর করে দিবেন? যেই ফ্যামিলিতে এই যে বাহিরের মহিলার কথা শুনে বাড়ির বউয়ের সাথে এরকম ভাবে কথা বলা হয়, সেই সংসারে আমি থাকবো? আমি আমার বাবা মার কাছে এত বেশি হয়ে যাইনি, আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি।
যাও যাও, তোমার মতো বউ আর এই সংসারে না।
বাপ মা থাকো গা, সংসার করা লাগবো না।
বেলা হেসমি কোথাকার চোর কোথাকার, হ্যাঁ সংসারটার অশান্তি বাধা দিয়ে গেলা। এই অশান্তিটা আমি ঠিক করতেছি। বোমা তোমরা আমার মাফ করে দাও, আমি বুঝি নাই।
আমরা তো করার অনেক চেষ্টা করছি, আপনারা না শুনে সবসময় খালি আমাকে ধমক দিয়ে চুপ করে দিচ্ছেন।
আজকে নূরে না আয়া যদি কথাটা কইতো না তাহলে তো ঘরে ধরাই পড়তো না। হ্যাঁ
তাহলে তো আমি পাপী হয়ে থাকতাম।
হ্যাঁ।
আচ্ছা আম্মা শান্ত হন, চলেন যাই।
আচ্ছা চলো চলো চলো।
চলেন যাই।